পুঠিয়ার দিক না ভালো হবে এই দিক থেকে।
এ বাগাতে পারে।
এই পুঠিয়ার দিক লাও। মামা পুঠিয়ার দিক লাও।
আল্লাহ রে, মরে গেল রে, ওরে আল্লাহ রে, ওরে গানের আল্লাহ রে, ও বাবা রে, ওরে গানের আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, জান মারা গেল রে, ওরে গানের আল্লাহ রে, ওরে গানের আল্লাহ রে, ওরে বাবা রে, শেষ। ওরে বাবা রে, আমার মেয়াদ বিয়া দিছিল তোকে দাও এক ডালা। এ ধরেন এই আমার মেয়ে চলে আইছে, গন্ডল করে চলে আইছে, ভাত দেনা কাপড় দেনা কিছু মাইরে ধরে খেতি মেতি করে, কয় তোর বাবা গাড়ি কিনতে দেখা। আচ্ছা গেল, আমার মিয়া চলে আইছে। আমি গ্রামে বেড়াই সাহায্য মাই সাহায্য মাইতে করে, বুঝতে পারছেন?
হুম।
আমি আবার আজকে মানে এই সাইডে চার পাঁচজন পেয়েছি, মানে যাচ্ছি আমি শ্বশুর বাড়ি যাবো। আর জামাই আর হলে হচ্ছে জামাই চাচা আর জামাইয়ের বাপ খুবাইনি শুরু করছে। আর কইছে, আর কইছে আমার সাওয়াল করতে, সাওয়াল না দিলে তো কারো দুনিয়া থেকে তুলে দিব। আজ
দেখি আপনার বাড়ি যান তো,
কখনকার ঘটনা?
সন্ধ্যের সময় একবারে মগরবের টাইমে
বাড়ি যান,
মা এই মারছে কোথায় আপনাকে?
ওই হলে হচ্ছে যে এক ডালা টকি লাগে ওখানে, ওই মানে কথা হচ্ছে অত তো আমি চিনতে পারিনি তো, খুব দূরে যাচ্ছে, মানে মানে কথা খুব ধাইয়ে যাচ্ছে, বুঝতে পারি চিন্তা রাত করি তো চিনতে পারছি না।
জামার নাম কি?
জানো পাইলট, পাইলট বাবার নাম হচ্ছে মজাহার, গ্রাম হলে
বাবার নাম কি ওর? গ্রাম?
মান
কুরমান, হ্যাঁ কুরমান,
পোস্ট অফিস কোথায়?
Post office Abdulpur. আমার নাতে আমার বিটি আমার কাছে যায় আছে, মারা ধরা করে
কখনকার ঘটনা?
ওই মগরবে ধরেন, মগরবের পর পরে
কি
আসিলি পরে হাতে কি আসিলি?
মানে আল্লাহ বুঝতে পারতেছি না, মানে পাঁচ করে ধরে কোবাইছে আর পড়ে গেছে। এখন হাতে মানে মানে চাইনিজ কিছু পড়ে না দিলে মানে পূর্বেলে কাছে
শরীরে যে ফ্যাসাইছে এগুলো কি দিয়ে?
ওই খুদ্দি মারছে, মারে দৌড় মারতে লাগছে, আর ওখানে আগে কোপ মারছে,
আর ওই যে শরীরের এই যে এগুলো, এই যে
ওইটাই মারছে
খুর মানে বেলেট দিয়ে।
হুম?
লাফি।
আপনি কে?
তারপর লোক দাঁড়ান
এদিকে আসুন। ও খুলবেন, আপনি যান।
আমাদের আমার দুটি ছেলে আর দুটি বোনের শেষ। আমি আমার খেয়াল ওর বেটাক না দেওয়ার বেশি।
আপনি ওষুধটা খান তো। ওষুধটা খাতে হবে।